আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং তেহরান পুরোদমে যুদ্ধ চলছে। এর মাঝেই একের পর এক মুসলিম বিশ্বের শীর্ষ নেতাদের হত্যা করে চলেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এখনও কি চুপ করে থাকবে মুসলিম বিশ্ব, নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঝাঁপিয়ে পড়বে? দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সাত দিক থেকে ইসরায়েলের দিকে আঘাত আসছে বলেছেন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব ইরাক থেকে ইসরায়েলে হামলা, দুই সেনা নিহত। এদিকে ইসরায়েলকে নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান এরদোগানের। এরপর জানিয়ে দিব ইসরায়েল আক্রমণ বাড়ালে সর্বাত্মক যুদ্ধ অনিবার্য। আরও জানিয়ে দিব জুয়া খেলার জন্য ক্যাসিনো খেলার লাইসেন্স দিল আমিরাত। সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের ওপর চাপ প্রয়োগের আহ্বান লেবাননের প্রধানমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সাত দিক থেকে ইসরায়েলের দিকে আঘাত আসছে বলেছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের হামলার প্রায় এক বছর পর ইসরায়েলের দিকে এখন সাত দিক থেকে আঘাত আসছে। খবর সিএনএনের। শনিবার এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, মানব সভ্যতার শত্রুদের বিরুদ্ধে ইসরায়েল তার দেশকে রক্ষা করতে আজ সাত ফ্রন্টে যুদ্ধ করছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, আমরা ইরানের বিরুদ্ধে লড়ছি, যারা গত সপ্তাহে দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে ছুড়েছে। লেবানন ও ইসরায়েলের মধ্যে উত্তরের শক্তির ভারসাম্য পরিবর্তন আনার যে প্রতিজ্ঞা করেছি তা রক্ষা করেছি বলে জানান নেতানিয়াহু। গত বছরের আট অক্টোবর থেকে লেবাননে নয় হাজার হামলা চালিয়েছে ইসরায়েল এবং একই সময়ে হিজবুল্লাহ ইসরায়েলে এক হাজার পাঁচশো হামলা চালিয়েছে। এদিন নেতানিয়াহু ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে এক হাত নেন। তিনি বলেন, ইমানুয়েল ম্যাক্রো ও অন্যান্য দেশ যারা ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র সরবরাহের নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন তাদের প্রতি লজ্জা। নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, আমাদের স্বার্থে, বিশ্বের শান্তি ও নিরাপত্তার স্বার্থে যুদ্ধে না জেতা পর্যন্ত ইসরায়েল লড়াই চালিয়ে যাবে। ইরাক থেকে ইসরায়েলে হামলা, দুই সেনা নিহত। এবার ইরাক থেকে হামলা চালানো হয়েছে ইসরায়েলে। এই ড্রোন হামলায় অন্তত দুইজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন বলে জানা গেছে। আহত হয়েছে আরও চব্বিশ জন। সংবাদ মাধ্যমটি জানায়, আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। গত বছর অক্টোবরে গাজায় সামরিক অভিযানের পর এই প্রথম ইরাক থেকে হামলায় ইসরায়েলের কোনো সেনা মারা গেল। নিহত হলেন সার্জেন্ট ড্যানিয়েল আভিভ হাইম ও কর্পোরাল তালড্রোর। ইসরায়েলের আর্মি রেডিও জানায়, এই ঘটনায় তারা তদন্ত শুরু করেছে। ইরাক থেকে দুটি ড্রোন হামলা চালানো হয়েছে। তারা গোলান মালভূমির ইসরায়েলি এলাকায় আঘাত হানে। ইসরায়েলের দাবি, তাদের বিমান বাহিনী একটি ড্রোন প্রতিহত করে, তবে আরেকটি গোলান মালভূমির সেনা শিবিরে বিস্ফোরিত হয়। সূত্র টাইমস অব ইসরায়েল। ইসরায়েলকে নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান এরদোগানের। গাজায় ও লেবাননে ইসরায়েলের চলমান বর্বরতা থামাতে দেশটির প্রতি মুসলিম দেশগুলোকে বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ইস্তাম্বুলের হাকিল কংগ্রেস সেন্টারে দেশটির ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির এক সভায় শনিবার তিনি একথা বলেন। এরদোগান বলেন, ইসরায়েলি সরকারের জ্বলন্ত আগুন শুধু এই ভূখণ্ডকেই নয়, আপনাকেও পুড়িয়ে দেবে। আমরা যদি হাত মিলিয়ে না নেভাতে পারি, তাহলে এই আগুন শেষ পর্যন্ত আপনাদের কাছেও পৌঁছাবে। তিনি বলেন, আমি মুসলিম বিশ্বকে অর্থনৈতিক ও বাণিজ্যিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাচ্ছি। প্রতিদিন আমরা ইসরায়েলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছি না, যার ফলে এ রক্তপাত দিন দিন বাড়ছে। ওই অনুষ্ঠানে তিনি আরও বলেন, ইসরায়েল দখলদারিত্ব ও আগ্রাসনের নীতিকে বৈধতা দেওয়ার জন্য নতুন করে অজুহাত খুঁজছে। এরদোগান বলেন, হামাস এবং হিজবুল্লাহর আগ্রাসনের যে কথা ইসরায়েল বলছে সেটি অজুহাত মাত্র। ইসরায়েল প্রতিদিনই তার দখলদারিত্ব ও আগ্রাসনের নীতির জন্য অজুহাত তৈরি করছে। তুরস্কের এই প্রেসিডেন্ট বলেন, আমরা প্রথম দিন থেকে একই মান রক্ষা করেছি। জাতিসংঘেও আমাদের কণ্ঠস্বর কখনো পিছপা হবে না। তুরস্ক সব সময় নিপীড়কের বিরুদ্ধে লড়ে যাবে। ইসরায়েল আক্রমণ বাড়ালে সর্বাত্মক যুদ্ধ অনিবার্য। মধ্যপ্রাচ্যের বর্তমান যুদ্ধ একটি গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছেছে বলে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রতিরক্ষা সচিব ও সিআইএ প্রধান লিওন প্যানেটা। তিনি বলেছেন, ইসরায়েলের সামরিক অভিযানের ভবিষ্যৎ পদক্ষেপগুলোই নির্ধারণ করবে এই সংঘাত একটি পূর্ণমাত্রার যুদ্ধে রূপ নেবে কিনা। শুক্রবার এমএসএনবিসি রিপোর্টসে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। প্যানেটা বলেন, ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়েছে। তিনি ক্লিন্টন ও ওবামা প্রশাসনে দায়িত্ব পালন করেছেন। বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে প্যানেটা বলেন, বর্তমানে সব পক্ষ থেকেই কঠোর কথা শোনা যাচ্ছে, কিন্তু আসল বিষয়টি হচ্ছে সামরিক পদক্ষেপ কিভাবে পরিচালিত হবে, ইসরায়েল তাদের প্রতিক্রিয়া সীমিত করতে পারবে কিনা, নাকি তারা সম্পূর্ণ শক্তি দিয়ে আঘাত হানবে, সেটিই মূল প্রশ্ন। যদি তারা সর্বাত্মক আক্রমণে যায়, তবে ইরানও পাল্টা জবাব দেবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক কৌশল নিয়ে মন্তব্য করতে গিয়ে প্যানেটা বলেন, এটি বোঝা কঠিন হয়ে পড়েছে যে ইসরায়েলের বর্তমান সরকার আসলে কি চায়। গত সত্তর বছরে ইসরায়েল সামরিকভাবে কখনোই আমাদের সব লক্ষ্য অর্জন করতে পারেনি এবং এই ধারা চলমান থাকলে ভবিষ্যৎ সামরিক পদক্ষেপগুলো প্রভাবিত হতে পারে। জুয়া খেলার জন্য ক্যাসিনো খেলার লাইসেন্স দিল আমিরাত। প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে জুয়া খেলার জন্য ক্যাসিনো খেলার লাইসেন্স দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। যুক্তরাষ্ট্রভিত্তিক হোটেল ও ক্যাসিনো কোম্পানি when রিসোর্টকে শনিবার দেশটির জোরালো কমার্শিয়াল গেমিং রেগুলারিটি অথরিটি এ লাইসেন্স দেয়। রয়টার্সের খবরে বলা হয়, যুক্তরাষ্ট্রের লাস ভেগাস ভিত্তিক উইন রিসোর্টের আমিরাতের রাস আল খামিয়ার আল মারজান দ্বীপে বিলাসবহুল রিসোর্ট নির্মাণ করেছে। সেখানে ক্যাসিনো খেলার জন্য আবেদন করেছিল কোম্পানিটি, সেটি মঞ্জুর করেছে আমিরাত। উইন রিসোর্ট এবং আলমারজান দ্বীপ ও রাস আল খামিয়ার যৌথ বিনিয়োগে নির্মাণ হচ্ছে রিসোর্টটি। প্রকল্পটির জন্য এ পর্যন্ত একান্ন কোটি চল্লিশ লাখ ডলার বিনিয়োগ করেছে কোম্পানি কর্তৃপক্ষ। দুই হাজার সাতাশ সালে এক হাজার পাঁচশত বিয়াল্লিশটি কক্ষ বিশিষ্ট বিলাসবহুল রিসোর্টটি উদ্বোধন করার কথা রয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো আমিরাতেও জুয়া খেলা নিষিদ্ধ, তাই শুধু বিদেশি পর্যটকদের জন্য জুয়া খেলার জন্য উইন রিসোর্টকে লাইসেন্স দেওয়া হয়েছে। ইউরোপ ও এশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে যেসব পর্যটক আসেন শুধু তাদেরকেই প্রবেশ করতে দেওয়া হবে ক্যাসিনোতে। যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের ওপর চাপ প্রয়োগের আহ্বান লেবাননের প্রধানমন্ত্রীর। নতুন হামলার পরিপ্রেক্ষিতে লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি রোববার যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের ওপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছেন। বৈরুত থেকে এপি জানায়, রাজধানীর দক্ষিণ উপশহরে নতুন ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে। মিকাতি বলেন, তিনি যুদ্ধবিরতির জন্য মার্কিন ও ফরাসি প্রচেষ্টাকে সমর্থন করেছেন। সরকারি বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি বৈরুতের দক্ষিণে এক হামলার খবর জানিয়েছে। এপির এক সাংবাদিক জানান, তিনি ব্যাপক বিস্ফোরণের শব্দ শুনতে পান এবং ওই স্থানের ওপর দিয়ে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখেন।